প্রিয় দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। আবারও রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর, বাড়ছে ডিএ। জানুয়ারি থেকে বাড়তি টাকা, বেতন কত বাড়ল রাজ্য সরকারি কর্মচারীদের? অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আবারও ডিএ এবং তাদের বেতনও বাড়ল। চলতি অর্থবছরে রাজ্য বাজেটে পেশ করার সময় প্রথম বাড়ানো হয়েছিল ডিএ, তারপরে ফির বড়দিনের আগে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় উপহার দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহার্ঘ ভাতা 4% বাড়ানোর কথা ঘোষণা করেন তিনি। বড়দিনে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ কিন্তু 4% বাড়ানোর সিদ্ধান্ত নেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি অর্থবছরে রাজ্য বাজেটে পেশ করার সময় প্রথমে বাড়ানো হয়েছিল ডিএ, তারপরে ফির বড়দিনের আগে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় উপহার দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মহার্ঘ ভাতা 4% বাড়ানোর কথা ঘোষণা করেন তিনি। এই ঘোষণায় মুখ্যমন্ত্রী এই ঘোষণায় জেরে ষষ্ঠ পে কমিশনের আওতায় 10% হারে ডিএ পাওয়ার কথা রাজ্য সরকারি কর্মচারীদের এবং 1 জানুয়ারি থেকে যা কার্যকর হবে। এবার জানা যাক মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে কত টাকা বেতন বাড়তে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের। এটা কিন্তু 1 জানুয়ারি থেকে পাওয়ার কথা ছিল, সেটা কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীরা পাননি। এবার জানা যাক মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে কত টাকা বেতন বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। দর্শক, ডিএ বৃদ্ধি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী, বলেছিলেন বাংলার পে কমিশন আছে, তাই এই ডিএ অতিরিক্ত হিসাবে দিয়ে থাকে রাজ্য। কেন্দ্রীয় সরকারের সার্ভিস রুল আলাদা এবং রাজ্যের সার্ভিস রুল আলাদা এবং রাজ্যের ডিএ বাধ্যতামূলক না, এটা ঐচ্ছিক। তা সত্ত্বেও 2019 সালের পরে 10% ডিএ হয়ে গেল। ফলে আগে যেটা ছিল 125% ডিএ, এখন সেটা 135%, অর্থাৎ 4% বড়দিনের বাড়ার ফলে আগে যে ডিএটি ছিল 125% রাজ্য সরকারি কর্মচারীদের, পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের, সেটা বেড়ে এখন কিন্তু 135%ই কিন্তু হলো। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু ডিএ বৃদ্ধি হলো 135% এবং রাজ্য সরকারি কর্মচারীদের বেসিক পের উপরে নির্ভর করে সংশ্লিষ্ট ব্যক্তির ডিএ বরাদ্দ কত টাকা পাবেন। বর্তমানে রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মীরা ন্যূনতম বেসিক বেতন 70,000 টাকার মতো পায়।
বেসিক বেতন কিন্তু ন্যূনতম 70,000 টাকার মতো পায়। সেই বেসিক পের উপরে 10% ডিএ ধার্য করা হয়েছে। মানে বেসিক বেতনের উপর 10% কিন্তু ডিএ কিন্তু আবারও কিন্তু ধার্য করা হয়েছে। এবং চাকরি জীবনের বয়স অনুসারে গ্রুপ ডি কর্মীদেরও বেতন 30,000 টাকা। যারা গ্রুপ ডি কর্মী আছেন তারাও কিন্তু বেতন কিন্তু 30,000 টাকা হয়। সেক্ষেত্রে সেক্ষেত্রে ডিএ বৃদ্ধির ফলে গ্রুপ ডি কর্মীদের মোট বেতন বাড়তে পারে। অতিরিক্ত 700 থেকে 1500 টাকা পর্যন্ত পেতে পারে তারা। দর্শক, আবারও আপনাদের বলতেছি, চাকরি জীবনের বয়স অনুযায়ীও গ্রুপ ডি কর্মীদের বেতন 30,000 টাকা হয়। সেক্ষেত্রেও ডিএ বৃদ্ধির ফলে গ্রুপ ডি কর্মীদের মোট বেতন বাড়তে পারে। অতিরিক্ত 700 এবং 1500, 700 থেকে 1500 টাকা পর্যন্ত পেতে পারে তারা। দর্শক, আপনারা জানতে পারলেন অতিরিক্ত কিন্তু 700 থেকে 1500 টাকা কিন্তু তারা পাতে পারে, মানে পেতে পারেন, মানে ডিএ অতিরিক্ত। এবং নিয়ার ডিভিশন ক্লার্কদের বেসিক বেতন হয়ে থাকে 23,000 টাকার মতন। এবং সেক্ষেত্রে নতুন বছরের মাসের শেষে তাদের অ্যাকাউন্টে 920 টাকার মতন অতিরিক্ত টাকা ঢুকতে চলেছে। যাদের বেতন 29 থেকে 32,000 টাকা এবং তারা মাসে পাবে 1280 টাকা অতিরিক্ত, অর্থাৎ 1200 টাকা অতিরিক্ত পেতে পারেন ডিএ। দর্শক, আপনাদের আবারও বলে দিচ্ছি ভিডিওটির মাধ্যমে, দর্শক আবারও বলে দিচ্ছি, লেয়ার ডিভিশন ক্লার্কদের বেসিক বেতন হয়ে থাকে 23,000 টাকার মতন। সেক্ষেত্রে নতুন বছরের মাসের শেষে তাদের অ্যাকাউন্টে 920 টাকার মতো অতিরিক্ত ঢুকতে চলেছে। যাদের বেতন 29 থেকে 32,000 টাকা, তারা মাসে পাবে 1280 টাকা অতিরিক্ত পেতে পারে। দর্শক, আপনারা জানতে পারলেন কি কোন কর্মচারী কত পরিমাণে ডিএ পাবেন বেতনের ভিত্তিতে, সেটা কিন্তু আপনাদের ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। এবং বিডিওদের মাসিক বেতন 56,000-এর কাছাকাছি, তারা মাস গেলে ন্যূনতম 2288 টাকারও বেশি পায়। এবং বিসিএস আধিকারিকদের যাদের বেসিক পে 2 লক্ষ টাকার মতো, তারা অতিরিক্ত প্রায় 8,000 টাকার মতন পাবেন। দর্শক, আপনারা কিন্তু ভিডিওটির মাধ্যমে জানতে পারলেন কোন কর্মচারীরা কতগুলো ডিএ পাবেন। এটা কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড়দিনের উপলক্ষে কিন্তু 4% ডিএ ঘোষণা করার পর এই ডিএ কিন্তু প্রত্যেকটি রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু কার্যকর করা হবে। এখনও পর্যন্ত কিন্তু সে ডিএ কিন্তু কার্যকর করা হয়নি। কবে কার্যকর করা হবে সেটা কিন্তু রাজ্য সরকার কিন্তু এখনও পর্যন্ত কিন্তু সেটা কিন্তু স্পষ্ট জানিয়ে দেয়নি। এটা কিন্তু জানুয়ারি মাস থেকে কার্যকর হওয়ার কথা ছিল, সেটা কিন্তু কার্যকর হয়নি। এবং ইতিমধ্যে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের টাকা কিন্তু 1ই ফেব্রুয়ারি কিন্তু দেওয়ার ঘোষণা করেছেন এবং 1ই ফেব্রুয়ারি কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদেরও কিন্তু যে 4% ডিএ বৃদ্ধি করেছেন সেটাও কিন্তু দিতে পারে বলে মনে করা হচ্ছে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।